This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. গভীর রাতে পরিবারের তিনজনকে পিষে মারল হাতি, যার মধ্যে এক মাসের শিশুও রয়েছে। আলিপুরদুয়ারের কুঞ্জনগড়ের ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে জলদাপাড়া জাতীয় উদ্যানের কুঞ্জনগড় জঙ্গল লাগোয়া সিংপাড়ায় হাতির দল ঢুকে পড়ে। ওই সময় বাড়িতে ঘুমোচ্ছিলেন মনোজরা। চিৎকার চেঁচামেচিতে ঘর থেকে বাইরে বেরোতেই হাতির সামনে পড়ে যায় বছর 31-এর মনোজ দাস। ছেলেকে বাঁচাতে ছোট্ট মেয়েকে কোলে নিয়ে বাইরে বেরোলে বছর 63-র মাখন রানী দাস এবং এক মাস বয়সী মনীষাকে পিষে মারে হাতি। ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বন বিভাগের কর্মীরাও ঘটনাস্থলে গিয়েছে। হাতির দলকে জঙ্গলে ফেরানোর চেষ্টাও হচ্ছে।